হ্যালো, কি অবস্থা সবার? তোমাদেরকে আজকে দেখাবো অ্যারাবিয়ান রেস্টুরেন্টগুলোতে কিভাবে Hummus তৈরি করে। তার জন্য এখানে আমরা একটি মেশিনে আগে থেকেই সিদ্ধ করে রাখা সাদা ছোলা অথবা কাবলি ছোলা নিয়ে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি আইস এবং এর সাথে আমরা আরও দিয়ে দিব তাহিনি। এখানে তোমাদেরকে অবশ্যই আইস এবং তাহিনির পরিমাণ একটু বেশি ইউজ করতে হবে, কারণ যদি তোমরা আইস এবং তাহিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার না করো তাহলে তোমাদের হুম্মুজের টেক্সচারটা ভালো হবে না এবং এটি পাতলা হয়ে যাবে এবং তোমরা বেশি দিন এটি সংরক্ষণ করতে পারবে না, পানি ছেড়ে দিবে। এরপর আমরা এখানে একে একে যুক্ত করে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং খুবই সামান্য পরিমাণ লেমন সল্ট। এখন আমরা এই মেশিনটা চালু করে দিচ্ছি এবং খুব ভালোভাবে এই মেশিনে আমরা এই সব উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। মাঝামাঝি একটা পর্যায়ে এসে এখানে আমরা সয়াবিন তেল অথবা সানফ্লাওয়ার অয়েল আমরা যুক্ত করে দিচ্ছি এবং এর পরিমাণ একটু বেশি হবে। দেখতে পাচ্ছ আমরা কি পরিমাণে এখানে মেশাচ্ছি। তোমরা চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারো। তোমাদেরকে যেটি নিশ্চিত করতে হবে যেন এই হুম্মুসটা চিনির দানার মতো না থাকে, খুব ভালোভাবে মিশে যায়। এ পর্যায়ে আমাদের Hummus রেডি হয়ে গেছে। এখন আমরা এই হুম্মুসগুলোকে একটি ট্রেতে নিয়ে নিচ্ছি এবং আমরা এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দেব এবং আমরা